নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা বিশেষ দিন, সেই জন্য আমি আর মামনি সকালবেলা উঠে যাচ্ছি বাজার করতে।
কি সুন্দর পাখি ডাকছে দেখেছো?
হ্যাঁ, পরিবেশটা খুব সুন্দর, গাছগুলো আছে বলে শান্ত শান্ত ভালো লাগে এখানে।
হুম, হ্যাঁ, এই গেটটা দিয়ে বেরোলে সামনের মার্কেটটা কাছে পাবো।
হুম,
ওই দেখো প্লেন দেখতে পাওয়া যাবে না, ওই দিক দিয়ে যাচ্ছে।
এই গাছগুলো একটু কি গাছ বলতো, এটা তো নাম আমিও জানি না।
বাহ, ঝুড়ির মতন হয়েছে নাকি গো এগুলো?
সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খালি আছে। কোন ফল নেবে? পেঁপে আছে, পাকা পেঁপে।
কাঁঠালি কত করে দিচ্ছ? 5 টাকা পিস। ছোট দাও,
হুম,
ওইটা নেবো।
এগুলো কি আম?
লোকাল বল।
ও, এত তাড়াতাড়ি পেকে গেল?
এমনি আর পাকে পাকানো হলে তো
আর স্ট্রবেরি কত করে? 100 টাকা একটা বাক্স।
100 টাকা, বড্ড ছোট ছোট।
ওইদিকে একটা বড় বাক্স আছে না, সবই এরকম।
বড় নেই, একটু সাইজটা বড় নেই।
কি ভাই, অন্য ফল বলে যাবেন 280 টাকা দাম বলবে আপনার। আমার এই দোকান নতুন রোববারে খুলেছি বলে তাই।
তরমুজ খাবে মামনি? তরমুজও আছে, কিন্তু লাল হবে কিনা বুঝতে পারবো।
বলেন বাবু।
মাশরুম কত করে?
এই মাশরুমগুলো খুব ভালো লাগে, বাটন মাশরুম।
এটা নিচ্ছি।
বাহ, কি সুন্দর গোলাপগুলো, পদ্ম।
আমাদের বাজার হয়ে গেল সকাল সকাল। শাশুড়ি বৌমা ফুল ফল বাজার সবজি
সব নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখন দুদিনের হয়ে যাবে আমাদের। চল।
আজকে নীল ষষ্ঠী, সেই জন্য মামনি আজকে বাড়িতেই শিব পুজো করছে। এখানে কাছাকাছি শিব মন্দির নেই। এখানে ফুল সাজিয়েছে, কি সুন্দর করে সাজিয়েছে মামনি। এত মোমবাতি কেন?
মোমবাতি, আমার 6টা ছেলে মেয়ে আর 3টে নাতি নাতনি।
হ্যাঁ, এতগুলো? আচ্ছা, ও ওই জন্য এতগুলো।
হ্যাঁ, সবার নামেই দিই।
আচ্ছা,
রাজা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বাহ, ছজন হয়ে গেল।
বিউটি, পিঙ্কি, তুই, অমিয়, মানিক, 6 জন হয়ে গেল। আর মেহা, রামা, রিভু।
হুম, ব্যাস।
এবার মানিকের মা, অমিয়র মা সবাই করছেন, কিন্তু আমিও ভাবি এগুলো তো আমার ছেলে মেয়ে, আমি সবার নামেই যখন ওদের বিয়ে হয়নি তখন তিনজনের নামে তিনটে দিতাম।
হ্যাঁ, হ্যাঁ, ওই জন্য এতগুলো মোমবাতি। হ্যাঁ,
যবে থেকে যার বিয়ে হয়েছে আমার সব অ্যাড হচ্ছে ছেলে মেয়েগুলো, তার সাথে মোমবাতির সংখ্যা বেড়েছে, তার সাথে এখন তিনটে নাতি নাতনি।
সংখ্যা বেড়েছে মোমবাতিরও। হ্যাঁ,
এই আর কি।
আর এখানে রয়েছে ফল, এখানে মিষ্টি।
মিষ্টি ফল ফুল এখনো জোগাড় হয়নি, দুধ তো এখানে আমি, আর ঘি মধু সবই আছে এখানে, চন্দনেরও পাউডার সবই আছে।
হ্যাঁ, তুমি এটা মনে করে দিয়েছিলে আগের বারে।
হ্যাঁ, এবার গুছিয়ে গুছিয়ে সব করবো আর কি।
হ্যাঁ, এই যে গোপাল ঘুমোচ্ছে।
গোপালকে এবার তুলবো, আজকে গোপালও ঘুমিয়েছে অনেকক্ষণ।
হ্যাঁ,
আজকের ভিডিওটা নীল ষষ্ঠীর, কিন্তু আপলোড করতে করতে তো পয়লা বৈশাখ চলে এসেছে, তাই Mishti alap পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। এই বছরটা আপনাদের খুব ভালোভাবে কাটুক। চলুন মামনি ভালো করে পুজোটা করে নিক, ততক্ষণ মামনির জন্য একটুখানি শরবত বানাবো ভেবেছি। সাধারণত গ্রীষ্মের দিনে এই রকমের শরবতটা শরীরের পক্ষে খুবই ভালো, তার উপরে আজকে তো নীল ষষ্ঠী, সেই জন্য মামনি সকাল থেকে নির্জলা উপোসেই রয়েছেন। যতক্ষণ না ঠাকুরের মাথায় জল ঢালবেন ততক্ষণ অবধি কিচ্ছু খাবেন না। সেই জন্যেই এখন পুজো হয়ে যাবার পর মামনিকে প্রথমেই এই শরবতটা দেবো। এটা তো কম বেশি আমরা সকলেই তৈরি করতে জানি, তবে আমি কাঁচা নুনের জায়গায় এখানে পিঙ্ক সল্ট ব্যবহার করছি।
এই না
Thank you, thank you.
জল, নুন চিনির জল।
এই জলটুকু উপোসের পর খুব ভালো লাগে।
হ্যাঁ, চিনিটা কম দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আমি তো মিষ্টি কমই খাই।
হ্যাঁ,
আজকের দিনটাতে জানেন খুব বাড়ির কথা মনে পড়ছে। আসলে আপনারা হয়তো অনেকেই জানেন আমি তারকেশ্বরের মেয়ে, তো ওইখানে শিব মন্দিরকে কেন্দ্র করে এই চৈত্র মাসে বিশাল বড় মেলা হয়। তার উপরে তো নীল, আর এই নীলের দিনটা তারকেশ্বরে একটা উৎসবের মতন পালন করা হয়। আসলে নীলের দিনটা অনেকেই তাদের সন্তানের মঙ্গল কামনার জন্যই ব্রত করেন, কিন্তু আমাদের তারকেশ্বরে এই দিনটাকে শিব ঠাকুরের বিয়ে হিসাবে ধরা হয়। তো দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন, আর ঠিক যেমন আমাদের বাড়িতে বিয়ে বাড়ি হলে আমরা যেমন উৎসবে হৈ হৈ করে আনন্দে মেতে উঠি, ঠিক সেই রকমই তারকেশ্বরে আজকে উৎসব চলছে। যেরকম বিয়েবাড়িতে বরপক্ষ আসে বিয়ে করতে, সেই রকমই তারকেশ্বরের মহান্ত মহারাজ সকলকে নিয়ে শোভাযাত্রা করে যান মন্দিরে। আর আজকে জানেন বাবা তারকনাথকে কি সুন্দর করে রাজবেশে সাজানো হয়, সে এক অসম্ভব সুন্দর দৃশ্য। আর যেরকম বিয়েবাড়িতে বাজি পড়ে, সেই রকমই আজকে আকাশে চলবে বাজির খেলা। সেসব নানান ধরনের বাজি জানেন, কোনটা আকাশে গিয়ে তারার মতন চারিদিকে ছড়িয়ে পড়ছে, কোনটা আবার দুপাশে দুটো মালা হয়ে আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে। যেন মনে হচ্ছে শিব ঠাকুর তার নিজের বিয়ের মালা নিজেই ওপর থেকে পাঠিয়ে দিয়েছেন। তার সাথে সাথে আরও একটা আনন্দ ছিল, আজকে মা সারাদিন উপোস করে থাকবে তো, তাই রাত্রির বেলা হবে গরম গরম পরোটা আর তার সাথে আলুর দম। আর আমরাও ঠিক ঘড়িতে 9টা বাজলে ছাদে গিয়ে বসে থাকতাম এই বাজির মেলাগুলো দেখবো বলে। এবারে আর সম্ভব হলো না, তারকেশ্বরে এই সময় ভীষণ ভিড় হয় তো, বড় গাড়ি নিয়ে ঢুকতে পারা যায় না, আর ট্রেনেও ভীষণ ভিড় হয়। কিন্তু পরে যদি কখনো সুযোগ পাই অবশ্যই আপনাদেরকে এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। এই যে কথা বলতে বলতে সমস্ত ফলগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে একটা Fruit salad বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটু চিয়া সিড, এটাকে ওই 2-3 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি একটু টক দই, আর তার সাথে নিয়েছি একটু পিনাট বাটার। ওটাকে একটু দুধ দিয়ে মাইক্রোওভেনে গরম করে নিয়েছিলাম, তাতে কি হয় পিনাট বাটারের যে শক্ত ভাবটা সেটা গুলে যায়, আর পিনাট বাটার দিলে না এটার টেস্টটা আরও সুন্দর হয়।
মামনির প্লেটটাই ফার্স্ট তৈরি করব। প্রথমে একটু চিয়া সিড নিয়ে নিয়েছি, এই এক চামচ মতন পিনাট বাটার। এবার দিয়ে দেবো পিঙ্ক সল্ট। এবার অল্প করে একটু একটু ফলগুলো, এবার অল্প করে ফলগুলো সব মিশিয়ে দেবো। তরমুজ, আঙুর, একটু খেজুর দেব, মিষ্টি হবে এটাতে, কলা। এবার ভালো করে এটাকে এটার মধ্যে মিশিয়ে দিই। মামনি এই নাও, খাবার এনেছি,
বল। ও, কি এনেছিস?
Fruit salad, খেয়ে দেখো।
ও ঠিক আছে, তোরা খেয়েছিস?
হ্যাঁ আমরা খেয়ে নিয়েছি।
ঠিক আছে চল, আমি সোফায় দিয়ে বসছি।
আচ্ছা, কি সুন্দর চাঁদটা উঠেছে দেখো, আবার ওপরে প্লে। বাহ, সঠিক সময়ে এসেছে তো
খুব সুন্দর, দুটো জিনিস একসাথে দেখা।
একসাথে। এই যে
চাঁদ দেখতে গিয়ে আমি প্লেন দেখে ফেলেছি।
চলো যাই,
চলো যাই,
আমরা যাচ্ছি বড়দা ভাইয়ের বাড়ি।
হ্যাঁ চলো একটু দেখা করে আসি। যখনই আসে মাসিমণি আসবে আসবে করে, যাওয়া হয় না, আজকে গিয়ে একবার দেখা করে আসি।
হ্যাঁ চলো। কিরম করে আইসক্রিম তৈরি করলে আমাকে একটু রেসিপিটা শেখাও।
দিয়ে তারপরে এটা ময়দা ঢালা, অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটা ঢুকিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, শুধু গ্লুকন-ডি গুলে? বাহ, হ্যাঁ, এ খেলেই এনার্জি হয়ে যাবে।
Healthy ice cream, healthy ice cream বানিয়েছে নাতনি আমার। হ্যাঁ, খেলেই এনার্জি হবে, তাই না?
আর নিজেও খেলে এসে পুরো ঘেমে চান।
খুলছে না।
খুলছে না এটা নিচের এই তো, বাহ, খেয়ে নাও গ্লুকন-ডি আইসক্রিম, ভালো।
না, তুমিও খাও।
আজকে রাত্রির খাবারে রয়েছে এই মুগ কলাই সিদ্ধ। মামনি তো উপোস করেছে, বললো আর কিচ্ছু খাবে না, এটাই খাবে। এর মধ্যে সব সবজি দেওয়া রয়েছে, এই যে গাজর রয়েছে, এখানে রাঙালু রয়েছে, আলু রয়েছে, বেগুন রয়েছে, এই যে বেগুন। একটা হেলদি খাবারই বলতে পারেন। আর মামনি উপোস করলে সাধারণত রাত্রির বেলা এটাই খায়, আর আমরা এইটা দিয়ে রুটি খেয়ে নেবো। এর সাথে একটু মিষ্টিও রয়েছে। মামনি, তোমার খাবার নিয়ে এসেছি,
হ্যাঁ, আচ্ছা দাঁড়া যাই।
মুগ কলাই সেদ্ধ।
হ্যাঁ, উপোসের দিন না না, উপোসে এখন আর লুচি পরোটা খাই না, অ্যাসিড হয়।
সত্যি আর কিছু খাবে না?
এটা খেলেই ভালো থাকে।
খিদে পেয়ে যাবে না?
না, তুই দুপুরে চিয়া সিড করে দিলে খেলাম, সন্ধ্যাবেলা একটু চা খেলাম, আর এখন এইটা খাবো ব্যাস।
হ্যাঁ, আচ্ছা, একটু মিষ্টি খাবে কি?
যদি খাই ভালো লাগলে তখন একটা খাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোরাও নিয়ে নে খাবার।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়ে নিচ্ছি, তুমি খেয়ে নাও।
হ্যাঁ।
আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।